হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার চোখ ছবি দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি একটু সিক, তারপর হচ্ছে রান্না তো করতে হবে। তো আজকে আমার বেলকনিতে হারভেস্ট করেছিলাম আমি হচ্ছে পুঁই শাক আর হচ্ছে কলমি শাক, ঠিক আছে? কলমি শাকটা সেদ্ধ করব, আর পুঁই শাকটা হচ্ছে নতুন একটা রেসিপি, এটা কে কে খেয়েছেন জানি না। পুঁই শাক দিয়ে রান্না করব হচ্ছে মসুরের ডাল। তো সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ সব ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা পেজটি এখনও ফলো করেননি, প্লিজ পেজটি ফলো করবেন। প্লিজ সবাই সাথে থাকেন, ইনশাল্লাহ আমি দেখিয়ে দিচ্ছি।
এই তো এখানে হচ্ছে প্রায় হাফ কেজি পরিমাণে মশার ডাল আমি হচ্ছে ওয়াশ করে নিচ্ছি। মশার ডাল ওয়াশ করে দেন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কে কে পুঁইশাক দিয়ে মসুরের ডালটা খেয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক হেলদি, আর যেহেতু এটা হচ্ছে আমার নিজের গাছের পুঁইশাক, তো এটাতে কোনো বাড়তি কোনো কেমিক্যাল দেওয়া বা নাই বা সার দেওয়া নাই, সেক্ষেত্রে আরও হেলদি হবে। তো সবাই সাথেই থাকেন। এই তো ডাল আমার প্রায় ধোয়া হয়ে গেছে। এই তো হাফ কেজি মশারের ডাল, আর এখন এই যে পুঁইশাকটা আমি ওয়াশ করে নেব, সাথে থাকেন। এই তো আমি হচ্ছে পেঁয়াজগুলি সুন্দর করে কেটে নিচ্ছি। পুঁইশাকের জন্য 3টা পেঁয়াজ দিলে হবে, যেহেতু শাকের পরিমাণ কম। তো পুঁইশাকের জন্য 3টা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নেব, সাথে দিব হচ্ছে কাঁচামরিচ। এই তরকারিতে, তরকারি বলেন বা এই পুঁইশাক দিয়ে, এই তো এরকম করে চিকন চিকন করে মরিচটা ফালি করে নিব। যেহেতু শাক, এখানে হচ্ছে গুঁড়া মরিচ তো অবশ্যই আমরা ব্যবহার করব না। তো এই তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন পরিমাণে তো বড় বড় 3টা পেঁয়াজ নিয়েছি, অবশ্যই দেশি পেঁয়াজ। আর হচ্ছে এই যে এরকম করে কাঁচামরিচ ফালি। তো সাথে থাকেন, পরের প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এই তো আমার গাছের পুঁই শাক দেখেন কত বড় বড়, আমার হাতের মানে এক মুঠিতে যেটুকু হয় একদম সম্পূর্ণ হাত ভরে, ঠিক আছে, এত বড় বড় মাশাল্লাহ পাতা। তো সবগুলা পুঁই শাক এমনি এগুলো পরিষ্কার, হাতের সাইজে কত বড় বড় সবগুলা পুঁই শাক আমি সুন্দর করে ধুয়ে নেবো। আপনারা চাইলে এরকম আস্তে আস্তে পাতাও দিতে পারেন, চাইলে হচ্ছে মাঝখানে দুই একটা করে কুচি কুচি করে একটু কেটেও দিতে পারেন, ঠিক আছে, এটা আপনাদের অভিরুচি। তো আমি হচ্ছে মাঝখানে একটা করে কাট দিয়ে নিব, ঠিক আছে, একটা করে কেটে নিব। তো পুঁই শাকটা আমি ধুয়ে নিই, সাথে থাকেন। সবগুলি শাক আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আজকে বেশি লাউডলি কথা বলতে পারছি না, শরীরটা ভালো একদমই ভালো না। তো সুন্দর করে সবগুলো শাক আমি একদম ধুয়ে নিলাম। এমনি আমার গাছে ডেইলি শাওয়ার দেওয়া হয়, তারপরেও হচ্ছে অনেক সুন্দর করে খাওয়ার মতো করে একদম ওয়াশ করে নিয়ে দেন হচ্ছে একটা করে কাট দিব। আপনারা একটু সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে ধরবেন জাস্ট একটা করে। আপনারা চাইলে কিন্তু এইভাবে এখানে দুইটা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরকম করে একটা করে না দুইটা করে দিব, তো সাথেই থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই তো গ্যাসের চুলায় কড়াইটা দিয়ে দিলাম। দেন হচ্ছে একটু কড়াইটা গরম হলে সরিষার তেল দিব, আর কি দিব সেটা সাথে থাকেন দেখার জন্য। এই তো প্যানটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে পরিমাণ অনুযায়ী তেল, ঠিক আছে, তেলের পরিমাণ একটু কম। আর অবশ্যই আমি এই যে দেখেন, আমি কিন্তু সবসময় আমাদের নিজের চোখের সামনে দাঁড়িয়ে থেকে ভাঙিয়ে আমরা সরিষার তেল খাই সারাটা বছর, ঠিক আছে। আজকে 15-20 বছর যাবৎ আমরা সরিষার তেল খাচ্ছি, তো আপনারা ট্রাই করবেন সরিষার তেল খাওয়ার। আর এখন দিয়ে দিব হচ্ছে এই যে কুচি করা পেঁয়াজ আর একটু করে কাঁচামরিচ। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে দেন পরে কুচি করা কাঁচামরিচটাও আমি ফালি করা কাঁচামরিচটাও দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, সাথে থাকে। এই তো পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এই যে সামান্য পরিমাণ একদম বাটা রসুন, ঠিক আছে। এখন দিয়ে দিব হচ্ছে এই যে ফালি করে রাখা মরিচ। এটা সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এই তো কাঁচামরিচ ফালি দেওয়ার পর একদম সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে একটু করে একদম সামান্য পরিমাণে সজের গুঁড়ি, পজ করো না, সামান্য পরিমাণে জিরার গুঁড়ি, এই তো স্বাদ অনুযায়ী লবণ, ঠিক আছে। আপনাদের শাকের পরিমাণ, ডাউলের পরিমাণ অনুযায়ী আপনারা হচ্ছে লবণ দিবেন। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিবেন। এই পর্যায়ে যখন দেখবেন মশলাটা সুন্দর করে, এখানে কিন্তু কোনো পানি মিক্স আমি করিনি, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা একদম কষে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আমরা মশারির ডাউলটা। এই হচ্ছে ধুয়ে রাখা মশারির ডাল, এখানে আমি সমস্তটা ঢেলে দিব। ডালটা ঢেলে দেন হচ্ছে ডালটা, এই তো ডালটা ঢেলে এখন আমি হচ্ছে ডালটা সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব।
সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আমরা পুঁইশাকগুলিও দিয়ে দিব, ঠিক আছে? তো সাথে থাকেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন ডালটা কষানো হয়ে গেছে। আমরা কিভাবে বুঝতে পারবো, এখানে কিন্তু কোনো পরিমাণে পানি দিইনি আমি। এই যে দেখেন ডালের যে হালকা পানি ছিল সেটাই, আর এই যে তেল চলে আসছে, আপনারা দেখতে খেয়াল করলে দেখতে পারবেন। এই যে, আর এখন হচ্ছে এই যে এদিকে দেখো, এই যে কুচি করে রেখেছি। আপনারা চাইলে একটা ফালি দিতে পারেন, দুইটা ফালি, যেহেতু আমার হচ্ছে শাকের পরিমাণ একটু অল্প। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের গাছে নিজের বেলকুনি শাক। এই হচ্ছে এখন আমি এইখানে দিয়ে দিব সবগুলি শাক। সরি, আমার প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে। তো এই পরিমাণে আমরা হচ্ছে চুলার আঁচটা একটু হালকা কমিয়ে নিব, যাতে হচ্ছে মশলাটা পড়ে না যায়। এখন হচ্ছে শাকের সাথে ডালটা সুন্দর করে আমরা মিক্স করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন শাকের সাথে ডালটা একদম সুন্দর করে আমরা মিক্স করে নেব। আর পানির পরিমাণটা আপনাদের আমি অবশ্যই বলে দেব, সাথে থাকেন। যেহেতু এখানে হাফ কেজি ডাল নিয়েছি, আর ডাল সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি দরকার সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের অঞ্চলে যদি পুঁইশাক দিয়ে মশার ডাল রান্না করে খান বা কিভাবে রান্না করেন সেটা যদি আমাকে জানান, অবশ্যই আমি খুশি হব। আর আপনাদের কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কিনা মশার ডাল দিয়ে আপনারা কি পুঁইশাক খান কিনা সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো এই যে দেখেন এই পর্যায়ে আমার শাকটা নিতে গেছে এবং ডালটাও সুন্দর করে শাক, ডাল, মশলা সব কিন্তু একসাথে মিক্স হয়ে গেছে, তাই না? এখন হচ্ছে আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি, সাথে থাকেন দেখিয়ে দিচ্ছি। এই তো আমার শাকটা কষানো শেষ। দেখেন কি সুন্দর সাইড দিয়ে তেল তেল আসছে, দেখতে পাচ্ছেন এই যে তেলগুলো আসছে। এখন হচ্ছে আমি পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিব। তো আপনার শাকের পরিমাণ যেরকম আর আপনার ডালটা যাতে সিদ্ধ হয়, ঠিক আছে, এটা কিন্তু এত শুকনো হবে না, ভেজা হালকা একটু ভেজা ভেজে থাকবে। তো এই যে আমি এইটুকু পরিমাণ পানি দেব আশা করি আর আমাদের ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমি পুঁইশাক দিয়ে ডাল, এটা আমি মার কাছ থেকে দেখেছিলাম।
আসলে রান্না যার যার মতো করেই করে। আর আমি মার কাছে দেখেছি, দাঁড়িয়েছিলাম না, হুটহাট গিয়েছি, দেখছি যে মা পুঁইশাক দিয়ে মশার ডাল রান্না করে। তো ভাবলাম যে আজকে আমি রান্না করি, আমার বেলকুনির শাক, তো একটু স্পেশালভাবে এই জিনিসটা করার ইচ্ছা করলো, তাই করলাম। তো এই যে আমার পানির পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডালগুলো নিচে নেমে গেছে, শাকগুলো উপরে, ঠিক আছে। এটা বলক আসবে, দেন একদম গায়ে গায়ে যখন পানি লেগে থাকবে তখন আমরা চুলার আঁচটা অফ, একদম চুলাটা বন্ধ করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমার শাক দিয়ে পুঁইশাক রান্না করা হচ্ছে। তো সাথে থাকেন, এটা ফুল ফাইনাল লুকটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন আমি দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ এটা হবে। হওয়ার পর যখন দেখবো ডালটা ফুটে গেছে, মাঝখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবো ডালটা ফুটে গেছে,
এখন আপনাদের সামনে একটু খুলে দেখছি মাছ পর্যায়ে এটার অবস্থাটা কি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বলক চলে আসছে, মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার, গ্রিন কালার। আর একটা কথা বলে নিই, ডালের কিন্তু বেশি নাড়াচাড়া করলে ডাল সিদ্ধ হয় না, ঠিক আছে, এটা হচ্ছে আমার জানা। তো যাই হোক, আমরা অত নাড়াচাড়া করবো না, হালকা একটু দেখবো। এই দেখেন অলরেডি ডাল কিন্তু ফুটে আসছে, তাই না? তো এই তো হালকা করে একটু নেড়ে দেব, দিয়ে আবার ঢাকনা দিয়ে আমরা ঢেকে রাখবো, আর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। একদম লাস্টে নাড়াচাড়া করে দেন হচ্ছে নামিয়ে ফেলবো। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো পুঁইশাক দিয়ে মশার ডালের, মানে মশার ডাল দিয়ে PuishakGhonto, আমি এটা নাম দিয়েছি মশার ডাল দিয়ে PuishakGhonto। তো এটা দেখতে হলে এই যে এখনই দেখিয়ে দিচ্ছি লাস্ট এটার final look. Wow, so nice. দেখেন ইয়েলোর সাথে গ্রিন, জাস্ট ওয়াও লাগতেছে, তাই না? এটা হচ্ছে মশারির ডাল দিয়ে PuishakGhonto। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার রান্নাটা অলমোস্ট একদমই ডান, উপর দিয়ে তেল চলে আসছে। আর আপনাদের সামনে একটু আমি নেড়ে দিচ্ছি, বাষ্প আসতেছে। এই যে দেখেন, দেখেন পুঁইশাকগুলা মাঝে মাঝে উকি দিচ্ছে, আর ডালটা একদমই সেদ্ধ হয়ে গেছে, লবণ টবণ সব পারফেক্ট, একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার এই গরমে, ঠিক আছে। তো আর দেরি না করে যারা এই ভিডিওটা দেখবেন ঝটপট বাসায় রেঁধে ফেলবেন। হচ্ছে মশারির ডাল দিয়ে PuishakGhonto। মশারির ডাল দিয়ে PuishakGhontoটা খেতে যেরকম সুস্বাদু, দেখতেও তেমনই লোভনীয় লাগছে এবং শরীরের জন্য অনেক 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 উপকার। তো সবাই দেখেন কেমন হয়েছে আমার রান্নাটা। এই তো মশারির ডাল দিয়ে PuishakGhonto, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদম গায়ে গায়ে লেগে আছে। এখনই আমি হচ্ছে চুলাটা অফ করে দিব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে।
প্রিয় দর্শক, এই তো আমার রান্না অলমোস্ট ডান। মুসুরের ডাল দিয়ে PuishakEr Ghonto, এই নামটা আমি দিয়েছি, তো কেউ কোনো ভাবে নেবেন না, এটা আমার দেওয়া নাম। তো আমার বেলকনির পুঁইশাক দিয়ে হচ্ছে আজকে স্পেশালভাবে আমি মুসুরের ডাল দিয়ে পুঁইশাকের ঘন্টটা রান্না করেছি। এই হচ্ছে তার ফাইনাল লুক, আর এই হচ্ছে আমি। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে আপনাদের জন্য, শরীর জন্য, মানে পেটের জন্য অনেক অনেক ভালো। কারণ হচ্ছে যে এত গরুর মাংস এত কিছু খেতে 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 আমরা হচ্ছে কেমন যেন হয়ে গেছে, তাই না? আর যদি হয় বেলকনি বা নিজের বেলকনি বা নিজের ছাদ বাগানের গাছ থেকে শাক তুলে এনে এরকম মুসুরের ডাল দিয়ে PuishakEr Ghonto, তাহলে তার কথাই নেই, তাই না? তো আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি আঁকি বিদায় নিচ্ছি। আমার বেলকনির পুঁইশাক দিয়ে রান্না করেছি মসুরের ডাল। তো মুসুরের ডাল দিয়ে PuishakEr Ghontoটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর অবশ্যই এই বোনটাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি এই রেসিপিটা যদি আরও কোনো জানার আগ্রহ থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, মেল করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ফুল রেসিপিটা আমি চাইলে আবার দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি আঁকি আমার রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। এই হচ্ছে তার ফাইনাল লুক, আর এই হচ্ছে আমি। টাটা।